আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি আপনাদের আমার ইউটিউব চ্যানেলে। আজ 13ই অক্টোবর 2025 রইল আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু আপডেট, বিশেষ করে ভিসা সংক্রান্ত খবর এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সফর নিয়ে বিস্তারিত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বর্তমানে একটি সরকারি সফরে তিনি ইতালি অবস্থান করছেন। তিনি গতকাল 12ই অক্টোবর বিকাল 4টা 15 মিনিটে রোমের লিওনার্দো দা ভিঞ্চি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। তার এই সফরের উদ্দেশ্য হল প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মত বিনিময়, বাংলাদেশ ও ইতালির মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা, নতুন বিনিয়োগ এবং শ্রমবাজার নিয়ে ইতালির কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা। সফরকালীন তিনি রোমে অবস্থিত বাংলাদেশি দূতাবাস পরিদর্শন করবেন এবং ইতালির সরকারি উচ্চ পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে বৈঠকে অংশ নেবেন। ভিসা হোক বা দেশের গুরুত্বপূর্ণ ঘটনাবলী আমার ইউটিউব চ্যানেলে পাবেন সবচেয়ে নির্ভরযোগ্য এবং আপডেট। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দর্শক, আজকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আজকে আপনাদের সামনে পেশ করব সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের ভিসা নিষেধাজ্ঞা নিয়ে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, ওমান, এই সমস্ত দেশের ভিসাগুলা যেগুলা সবচেয়ে বেশি কমেন্ট মধ্যপ্রাচ্যের দেশের মধ্যে, এই দেশগুলোর মধ্যে ভিসার যে নিষেধাজ্ঞা সেই নিয়ে কিন্তু বর্তমানে খুব উদ্বেগ প্রকাশ করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সরকার পক্ষ থেকে বারবার যদিও জানানো হচ্ছে যে আমরা খুবই আশাবাদী, আমরা বিভিন্ন দেশের সরকারের সাথে, সরকার প্রধানের সাথে আমরা কথা বলছি, অবশ্যই ভিসা খুব শীঘ্রই খুলবে। যতই তারা কথাবার্তা বলো কিন্তু আসলে সুফল এখন আমরা পাই নাই। তবে আশা করি ভবিষ্যতে আমরা অবশ্যই পাবো এবং সবাই আমরা আশাবাদী। দর্শক, আপনারা জানেন তারই ধারাবাহিকতায় ওমানে গত দীর্ঘদিন যাবৎ কিন্তু ভিসা বন্ধ, ওমান ভিসা খুলতেছে, খুলবে সরকারের পক্ষ থেকে বারবার এই কথাটা বলা হচ্ছে। তার পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন যে ওমান থেকেও কিন্তু বলা হয়েছে যে 11 পেশার ভিসা খুব শীঘ্রই খুলতে যাচ্ছে ওমানের ওয়েবসাইটে, এরকম একটা হেডলাইন আসছিল। তার পরবর্তীতে এখনো পর্যন্ত আদৌ পর্যন্ত ওমানের ভিসা, শ্রমিক ভিসা বিশেষ করে চালু হয় নাই। তার পাশাপাশি অন্যান্য কিছু কিছু ভিসা যেটা চালু হয়েছে ওইটাও কিন্তু অনেকটা আংশিকভাবে চালু করা হয়েছে, বিস্তারিত বা আগের মতো অ্যাভেলেবেল কিন্তু ভিসা চালু নেই, কোনো বিষয় কিন্তু চালু নেই, সব বিষয় কিন্তু আংশিকভাবে চালু আছে। যদিও পরবর্তীতে হয়তো জানুয়ারি মাসে ওমানের ভিসা খোলার কথা আছে, কিন্তু হয়তোবা জানুয়ারি মাসে আংশিকভাবে কিছু ভিসা খুলবে, কিন্তু খুবই সীমিতভাবে এটা ভিসাটা খোলার কথা আছে। তবে দর্শক, একটা কথা হচ্ছে, অনেকেই এরকম গুজব ছড়াচ্ছেন যে ওমানের ভিসা চালু হয়ে গেছে, অফিসে বিভিন্ন রকমের অফিসে বিভিন্ন কোম্পানিতে লোক নিতেছে, বিভিন্ন ক্যাটাগরিতে তারা পাসপোর্ট নেওয়ার চেষ্টা করছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা।